সকাল সকাল বের হয়ে গেছি এক জায়গায় যাব বলে। এটা টাঙ্গাইলের বেনজিং এলাকা, যেখানে শুধু অটোই চলে। এটা হলো মাওলানা ভাসানী টেকনিক্যাল অ্যান্ড কলেজ। আর ভিতরে এখন আমরা যে দেখব কি কি আছে। গেটে প্রবেশ করতেই দেখা গেল সারি সারি সব গাছ লাগানো আছে, মধ্যে ফুলের গাছ লাগানো আছে। আমরা সাইডে দেখতে পেয়েছি বিশাল বড় পুকুর, এখানে হয়তো মাছ চাষ করা হয়। এর ভিতর যে এত বড় জায়গা আমরা না ঢুকলে বুঝতে পারতাম না। দেখা যাচ্ছে একটি শহীদ মিনার আছে, যেখানে সব শহীদদের মূর্তি বানিয়ে রেখেছে। এই কলেজের ভিতরে গাড়ি ঘোড়া চলে। এটা হলো কলেজ। আজ বন্ধের দিন, তাই কোনো ছাত্রছাত্রী নাই। কলেজের পাশে মেডিকেল ল্যাব আছে। তারপর একটি শহীদ মিনার দেখা যায়, তার সামনেই একটা গাড়ি আছে, যেখানে সব ছাত্রছাত্রীরা যাওয়া আসা করে। এই যে এই গাড়িগুলো নিয়ে। তারপর ব্যানার দিয়ে একটি গেট বানিয়ে রেখেছে, আমার সংগ্রামের শেষ নেই মাওলানা ভাসানী। তারপর দেখা যায় আরেকটি গেট বানিয়ে রেখেছে। জায়গাটা যে এত বড়, এর ভিতরে একটা মসজিদ বানিয়ে রেখেছে, খুব সুন্দর মসজিদ। ও, এটা হলো মাজার শরীফ।
মাজার শরীফে প্রবেশ করতে দেখতে পাওয়া গেল এক মুরব্বী পরিষ্কার পরিচ্ছন্ন করছে। মাজারের সাইড দিয়ে আরও রাস্তা আছে, তো ভিতরে কি আছে চলো দেখা যাক। ও, এটা একটা ছোট্ট জাদুঘর, যেখানে মাওলানা ভাসানীর পুরনো একটা গাড়ি আছে, যেটা ছিল ট্রাক্টর, দেখতে পাওয়া যাচ্ছে। এই সাইডেও কিছু স্কুল কলেজ দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাক, খোদা হাফেজ।